আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। আজ আবার আমরা চলে আসলাম আরেকটি নতুন পার্টস নিয়ে। এই পার্টসের নাম হচ্ছে sensor. ইলেকট্রনিক্স জগতে একটা বিশেষ ধরনের পার্টস যা প্রত্যেকটা সেটে আমরা ব্যবহার করে থাকি। আমরা সাধারণত তিন ধরনের sensor পেয়ে থাকি। একটা হলো IR sensor, LDR sensor, PIR sensor. Main sensor হলো IR sensor. IR sensor, এই sensor সাধারণত কাজ করে থাকে ইনফরমেশনের মাধ্যমে। যেমন টিভিতে আমরা অফ অন করে থাকি, আমরা রিমোটে ভলিউম প্লাস মাইনাস করলে, চ্যানেল প্লাস মাইনাস করলে টিভিতে সেই সংকেত পৌঁছে এবং সেইভাবে কাজ করে। এই যে ইনফরমেশন নিয়ে, যে ইনফরমেশন দেওয়া হয় সেই ইনফরমেশন অনুযায়ী কাজ করে দেখে এটা IR sensor বলা হয়। আর LDR sensor, LDR sensor সাধারণত ডে নাইট sensor. এটা আলো এবং অন্ধকারে কাজ করে থাকে। এই সেন্সরটা শুধু একটাই কাজ করে, এই জন্য এই সেন্সরটা এক ধরনের অফ অন সুইচ হিসেবে আমরা ব্যবহার করে থাকি। যেমন রাতের বেলা লাইট জ্বলবে, দিনের বেলা লাইট অফ হবে, সে অটোমেটিক অফ করবে। LDR sensor, light dependent resistor, PIR sensor, passive infrared motion sensor, অর্থাৎ স্পেসিফিক কোনো পদার্থ সামনে আসলে সে কাজ করতে পারে, তাছাড়া কাজ করতে পারে না। যেমন জীববস্তু, মানুষ বা অন্য পশু পাখি, জীব জানোয়ার আসলে জড়বস্তুতে সাধারণত কাজ করতে পারে না। তো স্পেসিফিক কোনো নির্দিষ্ট জিনিস আসা যাওয়া করলে সে কাজ করতে পারে, এই জন্য তাকে PIR sensor বলা হয়। তো যাই হোক, আমরা এই সেন্সরগুলো, এই PIR sensor আমরা কোথায় ব্যবহার করতে পারি? যেমন মনে করেন আপনি অজু করতে গেছেন, ওই সময় কল থেকে পানি পড়তেছে অটোমেটিক, অর্থাৎ গেট ভাল্বটা অন হয়ে গেল। আবার যখন অজু করা শেষ চলে গেলেন, তখন আবার অফ হয়ে গেল অটোমেটিক। আপনি ঘরের ভিতরে বা যে কোনো অর্থাৎ উপস্থিতি পাইলে, মানুষের উপস্থিতি পাইলে, যেমন চোর যদি চুরি করতে আসে, সেই ক্ষেত্রেও আপনি এই লাইটটা ব্যবহার করতে পারেন। গেটে চোর আসলে, দরজায় চোর আসলে অটোমেটিক ঘরের লাইটটা জ্বলে উঠবে অথবা অ্যালার্মটা বেজে উঠবে। এই ধরনের নির্দিষ্ট কাজগুলো করা হয় PIR sensor দিয়ে।
IR sensor, LDR sensor, PIR sensor. আমরা আইআর সেন্সর নিয়ে কাজ করব, কারণ আইআর সেন্সর দিয়ে আমাদের প্রতিটি ক্ষেত্রে কাজ আসবে। যেমন টিভিতে আসবে, এলসিডিতে আসবে, এলইডিতে আসবে, এসিতে আসবে, আছে গাড়িতে আসবে। অর্থাৎ একটা গাড়ি আপনি লক করে দিলেন, রিমোট দিয়ে লক করে দিলেন, রিমোট দিয়ে অন করলেন, তো এই সমস্ত কিছু অর্থাৎ আইআর সেন্সরের ভূমিকা বলে শেষ করা যাবে না। এই জন্য আইআর সেন্সর কিভাবে কাজ করে? আইআর সেন্সর সাধারণত কাজ করে পজিটিভ নেগেটিভ সাপ্লাই নিয়ে। এটা 5 ভোল্ট হতে পারে, 9 ভোল্ট হতে পারে, 12 ভোল্টেরও হতে পারে, তবে সচরাচর 5 ভোল্টেরই বেশি, 3 ভোল্টেরও আছে। একটা পজিটিভ পিন থাকবে, একটা নেগেটিভ পিন থাকবে, একটা ইনকামিং আউটগোয়িং ইনফরমেশন লেগ থাকবে। যেমন আমরা দুটা সেন্সর বেশি প্রচলিত, সাধারণত এই সেন্সরের মাঝেরটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা হলো ইনফরমেশন, এটা ইনফরমেশন নেয়, আউটগোয়িং করে একই পিনে। তো এই পিনে যখন রিমোটে কোনো কমেন্ট করা হয় তখন এটাতে ভোল্টেজ আপ ডাউন করে, আউটপুট ভোল্টেজ আপ ডাউন করে। আর একটা সেন্সর পাওয়া যায়, সচরাচর ব্যবহার হয় ছোট। তো এটা সাধারণত এটা পজিটিভ পিন, মাঝেরটা নেগেটিভ পিন, আর এটা ইনফরমেশন। তো এই সেন্সরগুলো সাধারণত এটা 5 ভোল্ট, এটাও 5 ভোল্ট, এটাও 3 ভোল্ট হতে পারে, এটাও 3 ভোল্ট হতে পারে, 5 থেকে 5 ভোল্টেরই বেশি আর কি। এগুলা সেন্সরগুলো এরকম, এই ছোটোটা এরকম। তো এই সেন্সরগুলো খারাপ হলে কি হবে? আর মিটার চেকিং পদ্ধতি কি? আর মিটার চেকিং পদ্ধতি নাই বললেই চলে, কারণ আইআর সেন্সর এক ধরনের আইসি, যেটা অনেক বেশ কিছু পার্টস নিয়ে এটা তৈরি হয়। এটা এই জন্য মিটারে মাপ দেখা যায় না। তবে প্রত্যেক পিনের সাথে প্রত্যেক পিনে রেজিস্টরের একটা মাপ দেখা যায়, প্রত্যেক পিনেই শো করবে। যদি একদম সব পিনে যদি ডাইরেক্ট শো করে তাহলে খারাপ, আর প্রত্যেক পিনে যদি রেজিস্টরের মাপ, ডায়োডের মাপ, রেজিস্টরের মাপ, ডায়োডের মাপ দেয় তাহলে ভালো। এটা আমরা যদি একটু মাপ দিয়ে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
এটা একটা পার্টসের পার্ট দিছে, হয়তো হতে পারে রেজিস্টর। এইদিকে একটা পার্টসের মাপ দিছে, হতে পারে এটা ক্যাপাসিটর। এইদিকে একটা দেয় নাই, এটা হয়তো ক্যাপাসিটর। আর এইদিকে দিছে, এটা হয়তো একটা রেজিস্টরের মাপ। সবচেয়ে ভালো হয় হলো আপনার অ্যানালগ মিটার দিয়ে দেখেন। অ্যানালগ মিটার পাশাপাশি রাখবেন, কারণ আপনাদের অনেক কাজ সুবিধা হবে। যেমন আপনাদের আমরা যদি এখানে একটা পার্টসের মাপ দিতেছে, হতে পারে রেজিস্টর, উল্টায় দিই। এখানে একটা মাপ দিতেছে, হতে পারে হাই রেঞ্জের একটা রেজিস্টর অথবা ট্রানজিস্টর অথবা কোনো ডায়োড। আবার এই পিন থেকে একটা মাপ দিতেছে, এটা হতে পারে একটা ডায়োড, হতে পারে রেজিস্টরের মাপ। এই জন্য আমরা এইটুকু বলতে পারি যে কোনো পিনে যদি ডাইরেক্ট উভয় দিকে ডাইরেক্ট শো করে তাহলে খারাপ, কিন্তু কিছু না কিছু শো করতেছে, প্রত্যেক পিনেই শো করতে হবে, তাহলে এটা হলো সেন্সর ভালো। এই জন্য সেন্সর কাজ করতেছে না, এই জন্য আমরা সেন্সর বদলাবো না। প্রথমে আগে দেখব এর বি প্লাস ঠিক আছে কিনা। বি প্লাস 5 ভোল্ট থাকতে হবে। যদি 5 ভোল্ট না থাকে, 9 ভোল্ট যদি থাকে তাহলে ওখানে লেখা থাকবে 9 ভোল্টের সেন্সর। 5 ভোল্ট যদি থাকে, বি প্লাস 5 ভোল্ট আছে কিনা। 5 ভোল্ট যদি থাকে, এখন রিমোটটা অন করার সময় আমরা নেগেটিভে নেগেটিভ প্লট রাখলাম আর ইনফরমেশন পিন ইনফরমেশন রাখলাম। রাখার পর এখন রিমোট দিয়ে যদি আমরা এই দুই পিনে ধরে রেখে সার্কিটে থাকা অবস্থায়, ভোল্টেজ থাকা অবস্থায়, আমরা তো দেখলাম ভোল্টেজ মাপ আছে, তারপরেও সেন্সরটা কাজ করে না। এখন রিমোট দিয়ে যদি আমরা চাপ দেই, যদি দেখা যায় যে মিটারটা উঠে নেমে যায়, উঠে নেমে যায় বা ইনফরমেশন উঠে, অথবা 5 ভোল্টই দেখাইতেছে, 4 ভোল্টতে আসে আবার চলে যায়, 3 ভোল্টতে আসে আবার চলে যায়, এই যে আপ ডাউন করে, তাহলে বুঝতে হবে সেন্সরটা ভালো আছে। সেন্সর কিভাবে কাজ করে? সেন্সর কাজ করা হলে মাইক্রোপ্রসেসর থেকে ইনফরমেশন পাওয়ার পরে কাজ করে। সেন্সর প্রথমে মাইক্রোপ্রসেসরকে ইনফরমেশন দিবে, আর এখন চ্যানেল প্লাসে চাপছে, তখন চ্যানেল প্লাস চাপ বাড়তে থাকবে। সেন্সর ইনফরমেশন করবে, চ্যানেল 5-এ চাপ দিছে, চ্যানেল 5-এ চ্যানেল চেঞ্জ হবে। যে সেটগুলো রিমোট সিস্টেম, সেই সেটগুলোই মাইক্রোপ্রসেসর আছে, সিস্টেম আছে। মাইক্রোপ্রসেসর কি সিস্টেম বলা হয়, সিস্টেম আছে। অনেকগুলো কাজ একসঙ্গে করে দেখে এটার জন্য মাইক্রোপ্রসেসর বলে। Analogue metre এটি আবার আছে মাল্টিমিটার, যে মিটারতে অনেকগুলো কাজ করতে পারে, অনেকগুলো সিস্টেম আছে, এই জন্য একে মাল্টিমিটার বলা হয় যাবে। এগুলো হলো মাল্টিমিটার। তো যাই হোক, অনেক ফাংশন যে কাজ করতে পারে সে হলো মাল্টি, আর যে নর্মালি অল্প কয়েকটা কাজ করে, নির্দিষ্ট কাজ করতে পারে, তাকে নর্মাল বলা যেতে পারে। তো যাই হোক, আমরা কি শিখলাম? সেন্সরের কাজ হলো ডাটা ইনফরমেশন দেয় এবং ডাটা ইনফরমেশন নেওয়ার মাধ্যমে কাজ করে থাকে, এক ধরনের সিগন্যালের মাধ্যমে, পালসের মাধ্যমে কাজ করে, সেটাকে আইআর সেন্সর বলে। আইআর সেন্সরে মিটার চেকিং পদ্ধতি নাই বললেই চলে, তবে তিনটা মাপেই রেজিস্ট্যান্স, ডায়োড বিভিন্ন শো করবে, কিন্তু ডাইরেক্ট শো করলেই সেন্সরটা খারাপ। এলডিআর সেন্সর, এলডিআর একটা ডে নাইট সেন্সর, এটা আলো অন্ধকারের উপর নির্ভর করে অফ অন করে থাকে। পিআইআর সেন্সর, পিআইআর সেন্সর এটা একটা স্পেসিফিক নির্দিষ্ট কোনো জিনিসের উপর কাজ করে থাকে, যেমন মানুষ, জীব জানোয়ার ইত্যাদি। দর্শক, আপনারা জানেন এক এক করতে করতে আমাদের প্রায় স্পেয়ার পার্টস শেষ হয়ে আসতেছে। আপনারা এই স্পেয়ার পার্টসগুলো খুব ভালো করে ইয়ে করবেন, কারণ আমরা যখন নির্দিষ্ট সেটের উপর, যখন মাদারবোর্ডের উপর পার্ট বাই পার্ট প্র্যাকটিক্যাল করতে থাকবো, তখন কিন্তু থিওরি আর বলারও সময় পাবো না, আমি আর দেখারও শোনারও সময় পাবো না, কারণ আমাকে অনেক কাজে চাপ থাকতে হয়। আমি যখন আপনাদের ক্লাসটা নিয়ে বসবো, তো তখন যদি ওই পার্টসগুলোর কথা আবার স্মরণ করে দিতে হয় আমাকে, তাহলে আপনারাও পিছিয়ে যাবেন, আমারও ক্লাস পিছিয়ে যাবে। তো যাই হোক, আমি 28 দিনের মধ্যে 28টা পার্টস দেওয়ার চেষ্টা করব। তো পরিশেষে আমি একটা অনুরোধ করব সবাইকে, সেটা হলো একটা চ্যানেল যখন আপনারা নিজেরা উপকৃত হবেন, চেষ্টা করবেন আরও মানুষকে উপকৃত করা। যখন অন্য মানুষকে আপনি উপকৃত করবেন, আমি নিজেও উপকৃত হব, আপনিও সওয়াব পাবেন। কারণ আমি যখন বিনা পয়সায় আপনাদেরকে করাইতেছি, আপনারা ঋণী থাকবেন কেন? আপনারা ঋণ পরিশোধ করার একটা উত্তম উপায় হলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। ডাউনলোড করে যদি দেখেন তাহলে জিনিসটা আমার জন্য ক্ষতি, আপনাদের জন্য খুব একটা যে ভালো তাও না। কারণ বারবার যখন আপনি দেখবেন তখন আমাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল অফিসিয়ালি তখন এটা ভালো চোখে দেখবে। যখন আপনি একটু দেখি ডাউনলোড করে নেবেন, তো ইউটিউব কোম্পানি তখন মনে করবে যে না, এই চ্যানেলটা গ্রহণযোগ্য না, তখন মানুষের কাছে আর পৌঁছাবে না। এটা বিরাট ধরনের একজন যার চ্যানেল তার জন্য বিরাট ধরনের ক্ষতি। তো এই ক্ষতিটা আশা করি করবেন না, আমি এটা অনুরোধ করব। আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ, আমাদেরকেও উপকৃত করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।